আসসালামু আলাইকুম গাইজ। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে বের হয়ে গিয়েছিলাম মার্কেটে যাওয়ার জন্য কিছু কেনাকাটা করতে। আর মার্কেটটা আমাদের বাসা থেকে বেশি দূরে না, কাছেই। তো কিছুক্ষণের মধ্যেই আমি মার্কেটে চলে আসি। আর মার্কেটে গিয়ে আমি তেমন কিছু ভিডিও করতে পারিনি। তো মার্কেট শেষে কিছুক্ষণের মধ্যে আমি বাড়িতে চলে আসি। পরের দিন বিকেলবেলা আমরা দু বোন কোনো রকম প্ল্যানিং ছাড়া ঘোরার জন্য বের হই। তো কিছু দূর হেঁটে আমরা মেইন রাস্তায় গিয়ে একটা রিক্সা নিই শেখ জামাল বেড়িবাঁধের সামনে যাওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসি। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। আর যারা কামরাঙ্গীরচরে থাকেন তাদেরকে বলার কিছু নেই, সো যারা নতুন তারা এই প্লেসটাতে ভিজিট করতে পারেন। আর এখান থেকে সানসেটটা দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। কিছুক্ষণ হাঁটাহাঁটির পরে আমরা এই মামার দোকানে গিয়ে 2 প্লেট ফুচকা অর্ডার দিয়ে অপেক্ষা করতে থাকি। দেন কিছুক্ষণের মধ্যে আমাদের ফুচকা চলে আসে এবং ফুচকাটা দেখতে খুব ভালো লাগছিল এবং টেস্টও আলহামদুলিল্লাহ ভালো ছিল। তারপর দুইটা আইসক্রিম কিনে একটা রিক্সা নিয়ে বাড়ির দিকে রওনা হই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।